দেখো, অনেকে একটা প্রশ্ন থাকে যে স্যার আমরা কিভাবে পড়বো, আহ, বিশেষ করে এসএসসি যারা হচ্ছে ছাব্বিশ সালে এবং দুই হাজার সাতাশ সালে পরীক্ষা দিবে, দুই হাজার ছাব্বিশ এবং সাতাশ সালে যারা এসএসসি পরীক্ষার্থীরা আছো তাদের জন্য আজকের এই আমাদের ভিডিও। তো অনেকের প্রশ্ন থাকে যে আমরা কিভাবে পড়বো, কিভাবে কোন গাইডলাইনে পড়লে আমরা ভালো করতে পারবো, আমরা বোর্ডে র্যাঙ্ক করতে পারবো, আমরা বোর্ডে টপ করতে পারবো, অথবা আমরা আমাদের ডিস্ট্রিক্ট লেভেলে আমরা ফার্স্ট হতে পারবো, ঠিক আছে? তো আজকের এই গাইডলাইনটা শুধুমাত্র তাদের জন্য যারা ভালো কিছু করতে চাও এবং ভালো রেজাল্ট করতে চাও, আশা করি সবাই করতে চাও। তাহলে আজকের এই ভিডিওটা একটু শোনো ফার্স্ট টু লাস্ট, যতক্ষণ বলবো ততক্ষণ একটু যদি পারো তুমি চাইলে একটা একটা খাতার মধ্যে নোটও নিতে পারো কিভাবে কি করতে হবে। তো মূলত আমি যদি একটু বলি, প্রথমে একটু কমার্স নিয়ে কথা বলবো, তারপর সায়েন্স নিয়ে কথা বলবো। তো আহ প্রথমত হচ্ছে তোমার কিরকম গাইডলাইন ফলো করলে তুমি ভালো করতে পারবা। প্রথম বিষয়টা হচ্ছে তোমাকে আহ কোচিং এর, বিশেষ করে আমি যদি আমার ব্যাচের কথা বলি তাহলে আমি আমার ব্যাচের কথা বলবো, যারা বাইরে থেকে থাকবা তোমরা তোমাদের সাথে একটু রিলেট করে নিবা। তো আমি ধরে নিচ্ছি এখানে যারা ভিডিওটা দেখতেছো তারা সবাই আমার স্টুডেন্ট, যারা কোচিং এ আছো কিংবা আমার আমি প্রাইভেট পড়াই। তো তোমরা চাইলে গাইডলাইনটা অনুসরণ করতে পারো যে আমি যা পড়াই, বিশেষ করে যারা যদি কমার্স আছো, আমি যদি বলি কমার্সে ম্যাথ আছে, ইংলিশ প্রথম ইংলিশ দ্বিতীয় আছে, বাংলা প্রথম বাংলা দ্বিতীয় আছে, বিজ্ঞান আছে, তারপর হচ্ছে হিসাব বিজ্ঞান, ফিনান্স, ব্যবসা উদ্যোগ, আইসিটি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা সাবজেক্টে আমি পড়াই, ঠিক আছে? এর বাইরে তোমাদের দুইটা সাবজেক্ট হচ্ছে, একটা ধর্ম, একটা হচ্ছে কৃষি শিক্ষা, যেগুলো আমি পড়াই না। ধর্ম এবং কৃষি শিক্ষা তোমাকে নিজে নিজে পড়তে হবে। আর বাকি যে আটটা সাবজেক্ট আছে, আমি আবারও বলতেছি, আমি কমার্সের কথা বলতেছি, বাকি যে আটটা সাবজেক্ট আছে এগুলো কিন্তু তোমাদের আমি যা পড়াবো আমি যা পড়াবো আমার গাইডলাইন ফলো করে তোমাকে সে অনুযায়ী পড়তে হবে। অর্থাৎ আমি ম্যাথ থেকে শুরু করে ম্যাথ, ইংলিশ, বাংলা, হিসাব বিজ্ঞান, ফিনান্স, বিজ্ঞান, ব্যবসা উদ্যোগ, আইসিটি, এগুলো আমি যেভাবে যেটা যেভাবে পড়াচ্ছি তোমার কাজ হচ্ছে শুধু সেগুলো সেভাবে শেখা। আর বাকি ধর্ম এবং কৃষি শিক্ষা তুমি আহ একটা নিজের মতো করে একটা প্ল্যান করে এগোতে পারো আস্তে আস্তে, অর্ধবার্ষিক সিলেবাস বা বার্ষিক সিলেবাস বা প্রি টেস্ট বা টেস্ট পরীক্ষা সিলেবাস ধরে আমি যে সাবজেক্টগুলো যেভাবে পড়াচ্ছি সেভাবে একটা প্ল্যান করে তুমি এগোতে পারো। আমি বলে দিচ্ছি কিভাবে এগোবা। যেমন আমি মনে করো গণিত তোমাকে সপ্তাহে তিন দিন পড়াচ্ছি, ঠিক আছে? তো তোমার কাছে হচ্ছে গণিত আমি যেগুলো পড়াচ্ছি সেগুলো তিন দিন শুধু সেগুলো ভালো করে শেষ করা, যা দিচ্ছে তাই, আমি যেগুলো দিয়ে বাইরে তুমি অঙ্ক করতেও পারবে না, এত সময়ও নেই, ঠিক আছে? অনেক পড়াতি কিন্তু। তাহলে এই গণিত হচ্ছে আমি যা পড়াবো তা তোমার কাছে হচ্ছে বাসায় করা, হ্যাঁ, বাসায় তিন দিনের গুলো এক সপ্তাহ ধরে করা, ঠিক আছে? যদি তোমার মনে হয় যে আমি শেষ করে ফেলছি, তখন তুমি অন্য কিছু চাইলে করতে পারো, অন্য ম্যাথ করতে পারো। কিন্তু কথা হচ্ছে আমি যা পড়াবো আমার ম্যাথগুলো তোমার কাছে হচ্ছে ফার্স্ট স্টেপে এগুলো ভালো করে খাতায় বুঝে বুঝে করে প্র্যাকটিস করা। প্রতিদিন কিন্তু আমি বলি তোমাদের কিন্তু প্রতিদিন অ্যাটলিস্ট এক ঘন্টা থেকে দুই ঘন্টা ম্যাথ করতে হবে যদি ম্যাথে নিরানব্বই রাখতে চাও। তোমার কাছে হচ্ছে কি এক থেকে দুই ঘন্টা প্রতিদিন তোমাকে ম্যাথ করতে হবে। একটা বিষয় শেষ, ম্যাথের বিষয় শেষ। এক থেকে দুই ঘন্টা ম্যাথ কোনগুলো করবা, এই যে আমি যেগুলো দিই, আমি যেগুলো পড়াই সেগুলোই করবা, সেগুলোই তোমার কাছে হচ্ছে বুঝে বুঝে করা।
তাহলে যেটা বললাম, প্রথম কাজ হচ্ছে কি তোমার ম্যাথটা রেগুলার এক থেকে দুই ঘন্টা করা, এবং আমি যেগুলো দিই শিট থেকে বা মেইন বই থেকে যেগুলো দাগাই দিই, যেভাবে দিই সেভাবে এক সপ্তাহ ধরে সেই ম্যাথগুলোই করা। এর বাইরে আর কিছু করার দরকার নেই। তুমি যদি এভাবে প্রতিদিন এক থেকে দুই ঘন্টা আমি যেগুলো পড়াই বা আমি যেগুলো করাই সেই ম্যাথগুলো তুমি ভালো করে করতে পারো, তাহলে তোমার এখানে নিরানব্বই অবশ্যই। এরপরে যদি আমরা যাই, এটা হচ্ছে ইংলিশ, ঠিক আছে? ইংলিশ আমি যেভাবে যেগুলো পড়াচ্ছি সেগুলো হচ্ছে তোমার কাজ হচ্ছে সেগুলো শেষ করা। আমি যা পড়াচ্ছি এর বাইরে কিছু পড়ার দরকার নেই, শুধু সেগুলোই শেষ করা। আহ, তোমাকে যেদিন যেবারে যেগুলো পড়াচ্ছি তোমার কাছে হচ্ছে এক সপ্তাহ ধরে শুধু সেগুলো শেষ করা। এই এক সপ্তাহ ধরে একটা মিনিমাম তোমার রুটিন করে এক থেকে দেড় ঘন্টা তোমার ইংলিশ করতে হবে। আমি তো গণিত বললাম এক থেকে দুই ঘন্টা রেগুলার করতে হবে তোমাকে ম্যাথ। এরপরে ইংলিশও কিন্তু এই এক থেকে দেড় ঘন্টা রেগুলার করতে হবে, কারণ ম্যাথ আর ইংলিশ এগুলো রেগুলার না পড়লে তোমার রেজাল্ট ভালো করা খুব কঠিন। এরপরে বাংলা যেগুলো পড়াচ্ছি সেগুলো তোমাকে রুটিন করে এক সপ্তাহ ধরে সেগুলি পড়তে হবে। তুমি তোমার মতো করে ব্যালেন্স করে শুধু আমার পড়াগুলো শেষ করতে হবে। বিজ্ঞান যেগুলো পড়াচ্ছি ওগুলো এক সপ্তাহ ধরে শেষ করতে হবে। হিসাব বিজ্ঞান, ফিনান্স, ব্যবসা উদ্যোগ, আইসিটি, এগুলো কিন্তু আমি যেগুলো পড়াচ্ছি প্রতি সপ্তাহে কিন্তু এগুলোর একটা রুটিন আছে, সেভাবে যেভাবে পড়াচ্ছি সেভাবে তোমার কাছে হচ্ছে শেষ করা। শেষ করলে তুমি হচ্ছে একটা সময় আমার একটা প্ল্যান আছে, এই প্ল্যান অনুযায়ী আমাদের টেস্ট পরীক্ষার আগে অথবা প্রি টেস্ট পরীক্ষার আগে অথবা অর্ধবার্ষিকের আগে অথবা ফাইনালের আগে, বার্ষিকের আগে আমাদের সিলেবাস কিন্তু শেষ হয়ে যাবে, ঠিক আছে? তো তোমার নিশ্চিন্ত থাকতে পারবে তুমি এই সাবজেক্টগুলো নিয়ে, মানে আটটা সাবজেক্ট নিয়ে তোমার কোনো টেনশন করা লাগবে না। আমি যা পড়াচ্ছি তা তুমি ভালো করে যদি বাসায় পড়ে ফেলো, নিশ্চিন্ত থাকতে পারবে। এর বাইরে দুইটা সাবজেক্ট তোমাকে এক্সট্রা পড়তে হবে, সেটা হচ্ছে একটা ধর্ম, একটা হচ্ছে কৃষি শিক্ষা। এগুলো কি করবা? এগুলো হচ্ছে তুমি একটা নিজের মতো করে প্ল্যান করবা যে এক সপ্তাহ আমি স্যারের পড়ার বাইরে যে সময়টুকু পাই সেই সময়টুকু আমি শুধু কৃষি শিক্ষা আর হচ্ছে ধর্ম পড়বো। অর্থাৎ যাদের গার্হস্থ্য আছে তারা গার্হস্থ্য আর ধর্ম পড়বেন, ঠিক আছে? এই এক সপ্তাহের ভিতরে তোমার একটা টাইম বের করে নিতে হবে। এটা হোক স্কুলের অফ টাইমে, মানে তোমাদের ক্লাস চলাকালীন শেষে, মানে যখন ক্লাস শেষ হয়ে যাবে তখন তুমি বসে থাকো, ওই সময় পড়তে পারো। অথবা তোমার একটা সকালে অথবা বিকালে অথবা রাতে কোনো একটা সময় বের করে নিতে হবে ধর্ম আর কৃষি শিক্ষার জন্য, আধ ঘন্টা বা এক ঘন্টা করে বের করে। অথবা তুমি চাইলে সপ্তাহে কোনো একটা দিন বাজেট রাখতে পারো এই ধর্ম আর কৃষি শিক্ষার জন্য। তুমি তোমার মতো করে প্ল্যান এগোতে হবে। আমি যেগুলো এই অন্যান্য সাবজেক্ট গুলো যেভাবে পড়াচ্ছি সেগুলো তুমি তোমার মতো করে ধর্ম এবং কৃষি শিক্ষাটাও পড়ে নিতে পারো। তাহলে আমরা বুঝতে পারলাম আমি যেভাবে পড়াচ্ছি এই আটটার সাথে তুমি সেভাবে এগোবা পুরো একটা সপ্তাহ জুড়ে, মাস জুড়ে, বছর জুড়ে, ঠিক আছে? তোমার সিলেবাস শেষ হয়ে যাবে, অনেকবার রিভিশন হয়ে যাবে। আর ধর্ম আর হচ্ছে কৃষি শিক্ষা তোমার নিজ দায়িত্বে দিলাম, সেটা তোমার নিজ দায়িত্বে তোমাকে শেষ করতে হবে। ধর্ম এবং কৃষি শিক্ষা এটা তুমি একটা রুটিন করে পড়াশোনা করতে হবে। এইভাবে যদি তুমি পড়তে পারো তোমার রেজাল্ট অবশ্যই ভালো হতে বাধ্য। এরপরে তুমি বাইরে পড়াগুলো পড়তে হবে, মানে আমার পড়াগুলো শেষ করার পরে তোমার কাছে হচ্ছে স্কুলের পড়া পড়া। এখন তুমি বলতে পারো স্যার স্কুলের পড়াগুলো বাদ দিয়ে আপনার পড়াগুলো আগে পড়বো। হ্যাঁ ভাই, আমার পড়াগুলো আগে পড়তে হবে, কারণ স্কুল তোমাকে গুছিয়ে দিবে না, পড়া গুছিয়ে দিবে না, কারণ স্কুল মাঝে মাঝে বন্ধ হয়ে যায়, মাঝে মাঝে বিভিন্ন কারণে অর্ধেকে ছুটি হয়ে যায়, দুই তিন ঘন্টা হয়ে ছুটি হয়ে যায়। তুমি কখন স্কুলের উপর ডিপেন্ড করলে, আমি বলতেছি না তোমাকে স্কুলের উপর ডিপেন্ড না করার জন্য, স্কুলের উপর ডিপেন্ড করলে অনেক সময় তোমার সিলেবাস শেষ নাও হতে পারে। আবার অনেকগুলো স্কুল ভালো, ওরা গুছাই দেয় জিনিসটা। এখন সব স্কুলে তুমি সবকিছু আশা করতে পারবে না। আমার এই কথাটা হচ্ছে স্কুলকে বিরুদ্ধে না, মানে স্কুল অবশ্যই ভালো, স্কুলে ক্লাস করতে হবে, স্কুলের টিচাররা ভালো পড়ায়, কিন্তু হচ্ছে বিভিন্ন কারণে হয়তো সিলেবাস শেষ করা সম্ভব হয় না, ক্লাসে যাওয়া যায় না, বিভিন্ন কারণে বন্ধ থাকে বা অর্ধেকে ছুটি হয়ে যায়, বিভিন্ন কাজ কাজ থাকে। সেজন্য হচ্ছে আমি তোমাদের যেভাবে বলবো, আমার ক্লাস, আমার যে পড়াগুলো দিব পড়াগুলো আগে শেষ করবা, শেষ করে তুমি যদি সময় পাও স্কুলে পড়া পড়বা, ঠিক আছে?
তাহলে আমার পড়া এবং স্কুলে পড়া যদি তুমি শেষ করো, তোমার প্রিপারেশন জোস হবে, ঠিক আছে? এটা হচ্ছে কথা। এর পাশাপাশি তুমি তোমার মতো করে রুটিন করে যদি সময় পাও, আমি তো বললাম ধর্ম, কৃষি, শিক্ষা তোমার বা গার্হস্থ্য তোমাকে পড়তে হবে। এর বাইরেও যদি তুমি সময় পাও তাহলে তুমি রিভিশন দাও, অন্য কিছু করো, ইংলিশে একটু বেসিক নতুন কিছু শিখো, বা তুমি অন্য ম্যাথে একটু নতুন কিছু শিখো, বা একটু প্র্যাকটিস করো। এর বাইরে তুমি সময় পেলে অন্য কিছু করো, তোমার মতো করে তুমি কিছু নিজের জন্য ডেভেলপমেন্টের জন্য কিছু পড়তে পারো, অথবা অন্যগুলো মনে করো ভুলে যাচ্ছ সেগুলো একটু রিভাইজ দিতে পারো। আর যারা সায়েন্স আছে তাদের জন্য কি, তাদের সায়েন্সের কথা হচ্ছে আমি যেগুলো পড়াই, যে তোমাদের ম্যাথ, বাংলা, সমাজ, মানে যেগুলো আমি পড়াই, আইসিটি, আমি যেগুলো পড়াই সেগুলো আমার পড়ার বাইরে আর কিছু পড়ার দরকার নেই, এগুলোই পড়বা ভালো করে।
তো যেটা বললাম, সায়েন্সের সাবজেক্টগুলো তুমি যেখানে পড়ো সেখানে স্যার যেভাবে পড়াচ্ছেন, স্যাররা যেভাবে পড়াচ্ছেন সেভাবে তুমি সায়েন্সের সাবজেক্টগুলো সেখানে শেষ করে ফেলো। অর্থাৎ সায়েন্সের স্যাররা যে পড়াগুলো দিচ্ছে সে পড়াগুলো তুমি বাসায় পড়ো এবং হচ্ছে একটা ওয়েতে শেষ করে ফেলো। স্যাররা অবশ্যই গুছাই দিবেন, কারণ হচ্ছে ওনারা তুমি বিশ্বস্ত একটা জায়গায় তুমি।
তো স্যাররা যেভাবে পড়াচ্ছেন সেভাবে শেষ করে ফেলো সিলেবাসগুলো, রেগুলার বাসায় পড়ার চেষ্টা করো, স্যাররা যা পড়া দিচ্ছেন তা বাসায় শেষ করো, একটু দাগিয়ে দাগিয়ে পড়ো যাতে পরীক্ষার আগের দিন রাত্রেবেলা রিভিশন দেওয়া যায়, ঠিক আছে? আহ এটা সবার জন্য বললাম, দাগিয়ে করা পড়ার কথাটা সবার জন্য বললাম, সবাই একটু দাগিয়ে দাগিয়ে পড়বা। আমি যে বইগুলো রাইট লিঙ্কে দাগাই দিয়েছি সেগুলো দাগায় দাগায় পড়বা যাতে পরীক্ষার আগের দিন রাত্রেবেলা রিভিশন দিতে পারো, ঠিক আছে? তোমরা জানো তোমাদের ড্রাইভ লিঙ্কে কিন্তু আমি পড়া দাগিয়ে দিয়েছি প্রতিটা সাবজেক্ট, তো সেই দাগানো অনুযায়ী পড়বা। দাগানোর প্রথমে তুমি চাই একবার রিডিং দিতে পারো, সবকিছু পড়তে পারো, কিন্তু পরীক্ষার আগের দিন কিন্তু তোমার সেই দাগানো অংশগুলোই পড়তে হবে, ঠিক আছে? এভাবে যদি তুমি পড়ো, আহ সায়েন্সেস যে স্টুডেন্টের জন্য, তোমরা তোমাদের জন্য যেটা বললাম, আমার পড়াগুলো তুমি পড়বা, পাশাপাশি হচ্ছে সায়েন্সেস স্যারদের পড়াগুলো পড়বা। পড়ার পরে তোমার যদি সময় থাকে স্কুলের পড়াগুলো পড়বা। এর বাইরে তোমার কাজ হচ্ছে তুমি যদি সময় পাও এক্সট্রা তুমি তোমার তোমার মতো করে র্যান্ডম কোনো কিছু করতে পারো, র্যান্ডম তোমার যা ইচ্ছা তুমি তা করতে পারো, মানে পড়াশোনা রিলেটেড পরীক্ষার জন্য কাজে লাগবে এরকম কিছু করতে পারো বুঝে শুনে। আর যেটা বললাম আমার দাগানো বই সে অনুযায়ী ফলো করতে হবে, আর হচ্ছে বেশি বেশি লেখার অভ্যাস করতে হবে। আর হচ্ছে পাশাপাশি আমার চ্যানেলে যে ভিডিওগুলো দেওয়া আছে এক্সট্রা, তুমি যদি চাও সময় পাও অবশ্যই সময় সেগুলো করতে হবে। অর্থাৎ এভাবে যদি তুমি পড়তে পারো এটা তোমার জন্য অবশ্যই ভালো হবে এবং তোমার নির্দিষ্ট সময়ের আগে তোমার সিলেবাস শেষ হবে। আশা করি তুমি বেস্ট একটা রেজাল্ট করতে পারবা। রেজাল্ট করে তুমিও আহ দেশ ও জাতির গৌরব উজ্জ্বল আহ মানে গৌরবময় কোনো কিছু করতে পারবা। ধন্যবাদ। তোমাদের এখানে একটা বিষয়, সেটা হচ্ছে রুটিন কি হবে। রুটিন হচ্ছে তোমরা সকালবেলা অবশ্যই ঘুম থেকে চারটা থেকে পাঁচটার মধ্যে উঠবা, রাত এগারোটার মধ্যে ঘুমাই যাবা, পাঁচ থেকে ছয় ঘন্টা ঘুমাবা। বাকি সময়টা তোমার যতক্ষণ সময় পাও তুমি স্কুল বাদ দিয়ে, কোচিং বাদ দিয়ে, প্রাইভেট প্রাইভেট বাদ দিয়ে বাকি যে সময়টা থাকে সে সময়টা তোমার পড়তে হবে। এর বাইরে তোমার কাজ থাকবে না। তোমার একমাত্র কাজ হচ্ছে, প্রথম কাজ হচ্ছে কি ঘুম, পাঁচ ঘন্টা থেকে ছয় ঘন্টা ঘুমানো। দুই নম্বর কাজ হচ্ছে রেগুলার স্কুলে যাওয়া। তিন নম্বর কাজ হচ্ছে রেগুলার কোচিং এ যাওয়া। চার নম্বর কাজ হচ্ছে তোমার বাসায় নির্দিষ্ট একটা সময় দেওয়া। যদি কোনো প্রাইভেট টিউটর থাকে বাসায় তাহলে অবশ্যই প্রাইভেট টিউটরকে সময় দেওয়া। এবং সর্বশেষ তোমার বাকি যে সময়টুকু থাকে অবশ্যই সেই সময়টুকু তোমার বাসায় পড়তে হবে।